যে নারী এবং পুরুষ রমজান মাসে পাঁচটি সূরা পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে হাউজে কাউসার দান করবেন এবং গায়েবী সাহায্য আসবে, গায়েবী রিজিক আসবে এবং সব ধরনের অভাব অনটন দূর হয়ে যাবে এবং কবরের আযাব আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন এবং হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে ছায়া দান করবেন। সম্মানিত আমার মা ও বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, এই পাঁচটি সূরার আমল যদি আপনি করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অসংখ্য অগণিত সওয়াব দান করবেন। তার কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কুরআন, কোরআন শরীফ তেলাওয়াত সর্বোত্তম ইবাদত। তাই আপনি কোরআন শরীফ তেলাওয়াত যদি করতে পারেন, সহি শুদ্ধ করে পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর সব ধরনের রহমত বরকত নাজিল করবেন। আরও পবিত্র রমজান মাসে যদি পড়েন তাহলে তো সব আর সব। এজন্য পবিত্র রমাদানুল মুবারকে আপনি এই পাঁচটি সূরা পড়ুন, দেখুন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কত ধরনের পুরস্কার দান করেন। সম্মানিত আমার মা ও বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, পবিত্র রমাদানুল মুবারক আপনি যদি একটি অক্ষর পাঠ করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় সত্তরটি অক্ষর পড়ার সব লিখে দেন। সুবহানাল্লাহ। তার কারণ হলো পবিত্র রমাদানুল মুবারকে যদি আপনি ইবাদত করেন, সেই ইবাদতের সব বৃদ্ধি করে আল্লাহ রাব্বুল আলামিন সত্তর গুণ করে দেন। এই জন্য পবিত্র রমাদানুল মুবারকে আপনি বেশি বেশি কোরআন তেলাওয়াত করুন, জিকির করুন, তাসবিহ তাহলিল পাঠ করুন, বেশি বেশি নফল নামাজ আদায় করুন। আপনি যদি নফল নামাজ আদায় করেন ফরজের সব আল্লাহ রাব্বুল আলামিন দান করেন। এই জন্যই পবিত্র রমাদানুল মুবারকে এক সেকেন্ড সময় আপনি অযথা অহেতুক সময় নষ্ট করবেন না। আপনি যদি অনেক ব্যস্ততার মধ্যেও থাকেন, তারপরে সময় বের করে বের করে আপনার পবিত্র জবান দ্বারা আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআন তেলাওয়াত করুন, জিকির করুন, তাসবিহ তাহলিল পাঠ করুন, আরও যত ধরনের সহজ দোয়া রয়েছে সেই দোয়াগুলো আপনি পাঠ করুন। সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মৃত্যু ব্যক্তিকে দাফন করার পর যখন সকলে চলে যায় তখন সে অন্ধকার কবরের মধ্যে মৃত্যু ব্যক্তির মাথার কাছে একজন চলে আসে। তখন মৃত্যু ব্যক্তি জিজ্ঞেস করে, ভাই তুমি আমার এই অন্ধকার কবরে আমি সাথীহীন অবস্থায় রয়েছি, তুমি আমার সাথে কে আসছো? তখন সে উত্তর দেয়, আমি তোমার কোনো আত্মীয় স্বজন নয়, আমি হলাম কোরআন। যে কোরআন তুমি দুনিয়াতে বসে তেলাওয়াত করেছো, পাঠ করেছো, এই জন্য আজ তোমার সাথে থাকবো, শুধু আজকে একদিনই থাকবো না, তোমাকে যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত না দিবেন ততক্ষণ পর্যন্ত আমি তোমার সাথী হব, তোমার সাথে থাকবো, সদা সর্বদা তোমার সাথেই থাকবো, আমি তোমার থেকে আলাদা হব না। তো দেখুন আমার সম্মানিত মা ও বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, যখন মৃত্যু ব্যক্তির কাছে কেউই থাকে না তখন কোরআন চলে আসে। দুনিয়াতে যত নিকট আত্মীয়রা ছিল সকলেই দাফন কার্য শেষ করে চলে যায়, কেউই থাকে না। যেমন বাবা মা, ভাই বোন, তারপরে স্ত্রী সন্তান, দুনিয়াতে সবচেয়ে কাছের আত্মীয় তারা এবং সবচেয়ে নিকটতম। আপনার সন্তানকে আপনি কত কষ্ট করে লালন পালন করান, সেই সন্তানও কিন্তু আপনার আমার সাথে থাকবে না। তারা দাফন কার্য শেষ করে তারা চলে যাবে, কিন্তু কোরআন কিয়ামত পর্যন্ত আমাদের সাথে থাকবে। জান্নাতে যতক্ষণ পর্যন্ত আপনাকে না দিবে আল্লাহ, ততক্ষণ পর্যন্ত আপনার এবং আমার সাথে থাকবে। এজন্য কোরআন পড়ুন, কোরআন ধরুন, কোরআন অনুযায়ী আমল করুন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সে অন্ধকার কবরে আমাদের বাতির ব্যবস্থা করে দিবেন, সাথীর ব্যবস্থা করে দেবেন, আরাম আয়েশের ব্যবস্থা করে দিবেন। এই জন্য দুনিয়াতে বসে আপনি কোরআন তেলাওয়াত করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যে ব্যক্তি কোরআন নিজে শিখে এবং অন্যকে শিক্ষা দেয় সে হলো সর্বোত্তম। তো দেখুন, আপনি যদি কোরআন শিখেন এবং অন্যকে শিক্ষা দেন তাহলে আপনি সর্বোত্তম মানুষ, যার কথার মধ্যে কোনো ধরনের ভুল নেই। তিনি বলেছেন সর্বোত্তম মানুষ হলো যারা কোরআন পড়ে এবং যারা কোরআন শিখে। তো আপনি কোরআন পড়ুন এবং শিখুন, আপনি সর্বোত্তম মানুষ হয়ে যাবেন, সর্বশ্রেষ্ঠ মানুষ হবেন। সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, পবিত্র রমাদানুল মুবারকে আপনি এই পাঁচটি সূরা পড়ুন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে গায়েবী রিজিক দান করবেন, গায়েবী সাহায্য দিবেন এবং আরশের নিচে ছায়া দান করবেন এবং হাউজে কাউসার দান করবেন এবং কবরের আযাব আল্লাহ রাব্বুল আলামিন বন্ধ করে দিবেন, কবরের কোনো আযাবই হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নাজাত দান করবেন। তো আপনি এক নম্বর যে সূরাটি পাঠ করবেন, এই সূরাটির নাম হলো সূরা ইয়াসিন। সেই সূরাটি যদি আপনি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর রহমত নাজিল করবেন, বরকত নাজিল করবেন। এজন্য আপনি যদি সকালে ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন পাঠ করতে পারেন, তাহলে সারা দিনের যত ধরনের আপনার প্রয়োজন রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন সেই প্রয়োজন মিটিয়ে দেবেন এবং সকল ধরনের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে নেবেন। সুবহানাল্লাহ। আপনার যত ধরনের টেনশন রয়েছে, দুশ্চিন্তা, হতাশা রয়েছে, সব কিছু মহান রব্বুল আলামিন দূর করে দিবেন যদি সূরা ইয়াসিন আপনি পাঠ করতে পারেন। আর সূরা ইয়াসিনের আরও অনেক ফজিলত রয়েছে। সূরা ইয়াসিন যদি আপনি একবার পাঠ করতে পারেন এই রমজানের বাহিরে, তাহলে দশ খতম কোরআন শরীফ পড়ার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় লিখে দিবেন। আর পবিত্র রমাদানুল মুবারকে যদি আপনি সূরা ইয়াসিন একবার পাঠ করেন, তাহলে আপনাকে কি পরিমাণ সওয়াব দিবেন আপনি একটু ক্যালকুলেটর হিসাব করেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সত্তর খতম কোরআন শরীফ পড়ার সওয়াব লিখে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তো দেখুন, সত্তর খতম কোরআন শরীফ পড়তে কত সময় লাগে। আপনি এক মাসেও একটি খতম কোরআন শরীফ পড়তে পারেন না। তো সূরা ইয়াসিন আপনি যদি একবার পাঠ করেন, মাত্র পাঁচ থেকে দশ মিনিট সময় লাগবে আপনার সূরা ইয়াসিন পাঠ করতে। সেই সূরা ইয়াসিন পাঠ করলে সত্তর খতম কোরআন শরীফ পড়ার সওয়াব আপনি পেয়ে যাচ্ছেন। এই জন্য যখনই আপনি সময় পাবেন সূরা ইয়াসিন পাঠ করুন। ফজরের পর তো আপনি পাঠ করবেনই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের পর সূরা ইয়াসিন পাঠ করার কথা বলেছেন। তো অন্য সময় যদি আপনি যে কোনো সময় সময় পান, আপনি সূরা ইয়াসিন পাঠ করবেন। তারপরে দুই নম্বর যে সূরাটি পাঠ করবেন, সেই সূরাটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বিজয় দান করবেন, আপনাকে সাহায্য দান করবেন। আপনি যত বিপদে থাকেন না কেন যত মুসিবতে থাকেন না কেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই মুসিবত থেকে, সেই বিপদ থেকে আপনাকে উদ্ধার করবেন। তাই যে সূরাটি আপনি জোহরের নামাজের পর পাঠ করবেন সেই সূরাটির নাম হলো সূরাতুল ফাতাহ। তারপর তিন নম্বর যে সূরাটি আপনি পাঠ করবেন সেই সূরাটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে যখন আপনার পানির পিপাসা হবে সেই মুসিবতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হাউজে কাউসার দান করবেন, হাউজে কাউসার নসিব করবেন। তো কিয়ামতের ময়দানে কেউ কাহারও কাজে আসবে না, ভাই ভাইকে দেখে চলে যাবে, বাবা সন্তানকে দেখে পলায়ন করবে, সন্তান বাবাকে দেখে পলায়ন করবে, মা ছেলেকে দেখে, ছেলে মাকে দেখে, এভাবে বন্ধু বন্ধুকে দেখে, একজন অন্যজনকে দেখে অন্যদিকে চলে যাবে। তার কারণ সকলেই মুসিবতের মধ্যে থাকবে, এজন্য কেউ কাহারও পরিচয় দিবে না। তো দেখুন সেদিন আল্লাহ রাব্বুল আলামিনই শুধু আপনার বন্ধু থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব কিছু সহজ করে দিবেন। আপনি যদি দুনিয়াতে কোরআন অনুযায়ী চলতে পারেন, কোরআন অনুযায়ী আপনি আমল করতে পারেন এবং কোরআন আপনি যদি পড়তে পারেন, এবং সেই কঠিন মুসিবতের মধ্যে কোনো ধরনের ছায়া থাকবে না, শুধু একটা মাত্রই ছায়া থাকবে আল্লাহ রাব্বুল আলামিনের আরশের নিচে। তো সেই স্থান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আসন দান করবেন। আপনি যদি দুনিয়াতে আসরের নামাজের পরে সূরা নাবা পাঠ করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এত মর্যাদা আপনাকে দান করবেন। তারপরে চার নম্বর যে সূরাটি আপনি পাঠ করবেন সেই সূরাটি পাঠ করলে আপনার সব ধরনের অভাব অনটন দূর হয়ে যাবে, রিজিকের কোনো ধরনের টেনশন আপনাকে করতে হবে না। সেই সূরাটির নাম হলো সূরাতুল ওয়াকিয়া। তারপরে পাঁচ নম্বর যে সূরাটি আপনি এশার নামাজের পরে পাঠ করবেন সেই সূরাটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করবেন, কবরে কোনো ধরনের আযাব হবে না। তার কারণ সেই সূরা একটি আকৃতি ধারণ করে আপনার সাথে থাকবে, আপনার কাছ থেকে আলাদা হবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতে না দিবেন। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সে অনেক ধরনের তর্ক বিতর্ক করবে। আপনাকে যদি আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে দিতে চান কোনোভাবেই জাহান্নামে দিতে পারবে না। এই সূরা আপনার সামনে এসে দাঁড়াবে এবং যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতে না দিবেন ততক্ষণ পর্যন্ত সেই সূরাটি আপনার থেকে আলাদা হবে না, পৃথক হবে না। তো সেই মূল্যবান সূরাটির নাম হলো সূরাতুল মুলক, যে সূরাটি আপনি এশার নামাজের পরে পাঠ করবেন। এই জন্য আপনি প্রত্যেক দিন এই সূরা মুলক পাঠ করুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার কবরের আযাব মাফ করে দিবেন, আপনাকে চিরস্থায়ী জান্নাতের ফয়সালা করে দিবেন। এই জন্য প্রিয় ভাই বোনেরা, পবিত্র রমাদানুল মুবারকে আপনি এই পাঁচটি সূরা পড়ুন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পুরস্কৃত করবেন, আপনি একেবারে আনন্দিত হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই পাঁচটি সূরার আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।